হাই আপু।
আমাকে?
হ্যাঁ, একটু কথা বলা যাবে?
জি ভাইয়া বলুন।
আচ্ছা, একটা কোশ্চেন করবো, রাগ করবেন না? হ্যাঁ।
করেন।
আচ্ছা আপু, আপনি কি টিকটকার?
অবভিয়াসলি না।
ও যাক, বাঁচা গেল। আচ্ছা, আরেকটা কোশ্চেন, সেটা হলো মানে এফবিতে রিলস ভিডিও বানান কিনা?
রিলস ভিডিও? Reels video?
হ্যাঁ।
না।
ओ यार, यार ये कितनी औसम है यार।
আচ্ছা এক মিনিট ওয়েট। হ্যাঁ, পেয়ে গেছি মনে হয় আম্মুর মনের মতো মেয়ে। আম্মু আসসালামু আলাইকুম। আম্মু, একটা খুশি খবর আছে, সেটা হলো আপনার ছেলের বউ হয়তো পেয়ে গেছি। মানে একটা মেয়ে, আসলে সুন্দর একটা মেয়ে, রাস্তার উপরে দাঁড়ানো, নাটোরেই বাসা। আমি কথা বললাম, কথা বলে জিজ্ঞাসা করছি, আপু তুমি কি টিকটকার বা তুমি কি রিলস ভিডিও বানাও? তো মেয়েটি বললো যে না। তার মানে তো তুমি তো এমন মেয়ে চেয়েছিলে, তাই না আম্মু? আচ্ছা ঠিক আছে, আমি ওর আম্মুর নাম্বার নিয়ে আসতেছি তোমার জন্য, ঠিক আছে? তুমি কল করে কথা বলো রাত্রে।
शाबाश बेटा।
আচ্ছা, আপনি কি পাগল হয়ে গেছেন?
আমি
পাগল হয়ে গেছেন? কি বলতেছেন এগুলা?
পাগল হয়ে যাইনি, আমি আসলে আম্মুকে কল করেছিলাম, মানে আপনি যে টিকটকার না,
কি বলতেছিলেন এগুলা?
কল করে বললাম যে আম্মু তোমার মানে মনের মতো মেয়ে পেয়ে গিয়েছি। মানে আমার আম্মু চেয়েছিল যে এমন একটা মেয়েকে ছেলের বউ বানাবে যে টিকটকারও না, আবার ফেসবুকে রিলসও বানায় না। কচ্ছ 2024 সালে দেখি সব মেয়ে টিকটক করে, সব মেয়ে রিলস বানায় ফেসবুকে, তো এটা আম্মু পছন্দ করে না।
বুঝলাম। তো এখন আপনি কি বলতেছেন যে আমি আপনাকে আমার আম্মুর নাম্বার দিব, প্লাস আমি আপনার সাথে যাবো, এরকম কিছু?
আপনার যেতে হবে না, আমার আম্মু সাজিয়ে নিয়ে যাবে বউ হিসেবে। তো আপাতত আপনার আম্মুর নাম্বারটা দিলে মানে উপকৃত হতাম।
আম্মুর নাম্বার কেন?
আপনার আম্মুর সাথে আমার আম্মু কথা বলবে,
কথা বলেই কি হবে?
কথা বলে মানে ছেলের বউ হিসেবে আপনাকে নিয়ে নেবে।
আমার একটু কল আসছে, দাঁড়াও। হ্যালো, হ্যাঁ বাবু।
বাবু?
আরে রাস্তার মধ্যে একটা ছেলে দাঁড় করায় মানে কিছু কোয়েশ্চেন করতেছে।
কে বাবু?
এই জন্য একটু লেট হয়ে গেল, আসতেছি, দাঁড়াও।
আচ্ছা
রাখো, যান, আসতেছি।
আচ্ছা, বাবু বললেন কল রিসিভ করে, আপনার আব্বু কল করেছিল? ও আঙ্কেল কল করেছিল, বাবু বললেন?
অবভিয়াসলি না, he is my boyfriend.
ও আপনার বয়ফ্রেন্ড আছে? এটা কোনো কথা?
ওই জন্যই বললাম যে আম্মুর নাম্বার নিয়েও কোনো লাভ হবে না। আর কিছু জিজ্ঞাসা করবেন?
আর কিছু জিজ্ঞাসা করার মতো নেই আসলে, সব শেষ হয়ে গেল আমার, কি আর বলবো। আচ্ছা একটা জিনিস জিজ্ঞাসা করা যায়,
কি?
সেটা হলো আপনার নামটা কি?
সাদিয়া।
সাদিয়া।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তাহলে হয়েছে।
ছন্দ ছাড়া
এখন লাভ লস নাই, এখন লাইফটাই
লুকিয়ে মরি।